প্রকৃতির মনোরম পরিবেশ উপভোগ করার জন্য আসলাম উত্তরাতে। আর উত্তরাতে এসে ব্যাচেলর পয়েন্টের বাচ্চু ভাইয়ের সাথে দেখা এবং এসে কি কি করলাম এবং গাছে উঠে আমার কি অবস্থা হলো দেখুন। আসসালামু আলাইকুম, it's Mohammad Riyad and welcome to new another vlog video. আর আজকে দেখতে তো পাচ্ছেন আপু আমার জন্য ওয়েট করতেছে। তো আপু রেডি হয়ে এসে আমার জন্য ওয়েট করতেছে, because আমরা যাব আজকে উত্তরাতে, মেট্রোতে চড়ে যাব আজকে আমরা উত্তরাতে। তাই আমরা বেশি দেরি না করে চলে আসলাম 10 নম্বর মেট্রো স্টেশনে এবং অপেক্ষা করতে করতে চলে আসলো মেট্রো ট্রেনটি। আর এখন আমরা উঠে চলে যাব। মেট্রোতে উঠে আপনারা উত্তরা যাইতে লাগলে এরকম অনেক সুন্দর মনোরম একটি প্রকৃতি দেখতে পাবেন মেট্রো ট্রেনের ভেতর থেকে। আপনারা এই ভিউটা কখন দেখতে পাবেন? যখন আপনারা মেট্রো ট্রেনে চড়ে উত্তরাতে যাবেন। উত্তরা যাওয়ার সময় দিয়াবাড়ির উত্তরা উত্তর স্টেশনের আগে এই ভিউটা দেখতে পাবেন। মেট্রোতে উঠে আমি সিট পেয়েছি, এটা গুড লাক বলতে পারেন, কারণ মেট্রোতে যে পরিমাণে ক্রাউড থাকে আসলে এই ক্রাউডের মধ্যে সিট পাওয়া অনেক মুশকিল। অ্যান্ড ফাইনালি আমরা স্টেশন থেকে নেমে বের হয়ে এসেছি। আমরা নেমেছিলাম উত্তরা সেন্টার স্টেশনে, কারণ এখানে নাকি বউবাজার। তো বউবাজার চলে আসলাম। আসলে এখানে বউবাজার এসে কোনো বউ দেখতে পেলাম না, বাট এখানে দেখতে পেলাম গরু। পাশেই দেখতে পেলাম একটি ফুলের গার্ডেন। তাই আপুকে বললাম তুমি ভেতরে যাও, আমি তোমাকে কিছু সুন্দর সুন্দর অথেন্টিক ফটো উঠাই দেই। এখান থেকে চলে এসে আমরা আসলাম কায়াকিং বোটের এখানে। তো এখানে এসে কিছু ফটো তুলে দেওয়া, অনেক গরম পড়েছিল যার কারণে লেবুর শরবত খেলাম, খেয়ে দেওয়া এখন আমরা চলে আসলাম উত্তরা দিয়াবাড়ি 10 নম্বর ব্রিজে।
ভাই বস্তা কি? ভাই নেন।
বস্তা আমারে দেশ করে।
এটা তো আন্নার বস্তা।
এ বেটা তোরে কেড়ে নিয়ে আইছি।
আর বস্তায় কে? ভাই আয় ধরো।
আসলে এখানে এসে যে এরকম একটি মুহূর্ত দেখতে পাবো এটা আসলে আমি কল্পনাও করতে পারিনি। আমার ফেভারিট অ্যাক্টর বাচ্চু ভাই ব্যাচেলার পয়েন্টের, আর ব্যাচেলার পয়েন্টের পুরো টিম মেম্বারদেরই পুরো ফ্যান আমি, কারণ ব্যাচেলার পয়েন্ট এমন একটা ওয়েব সিরিজ, এটা আসলে একটি পর্ব আমি এখন পর্যন্ত মিস করি নাই। বাচ্চু ভাই ছিল অনেক সুন্দর মনের একটি। বাচ্চু ভাইয়ের সাথে মিট করে এসে এই ব্রিজের উপর থেকে সুন্দর একটি ভিউ দেখলাম। আর যার জন্য ওয়েট করতেছিলাম প্রেম ভাই। প্রেম ভাই আসলো, তো আপুকে বললাম তোমাকে আজকে কিছু ফটোশুট করে দেই।
এ তুমি কই উঠছো?
পারবা না, নেমে আসো।
ও এই দুইটা ফুল নেওয়ার জন্য ওই জায়গায় চলে গেছে উপরে। ঢাকায় এসে আপুর লাগে ফুল পাড়তে গেছে।
যেহেতু ছবি তোলার প্রসঙ্গ, তো আমি ভাবলাম যে ফুল থাকলে আসলে ভালো লাগে, তাই এই ছোট একটি গাছে উঠে গেলাম এবং একটি ফুল পেড়ে আপুকে দিলাম যে ছবি ওঠানোর জন্য। আপু ফুল পেয়ে অনেক খুশি, কারণ মেয়েরা এমনিতেই ফুল লাভার বেশি হয়। আর আমি এই ভিউটার জন্য এত কষ্ট করে ফুলটা পারলাম। উত্তরা থেকে ঘুরে এবং ফটোশ্যুট করে আমরা চলে আসলাম আবার মিরপুরে, এবং মিরপুরে এসে ঢুকেছিলাম কাচ্চি দরবারে, কারণ আমাদের প্রচুর পরিমাণে খিদা লেগেছিল। কাচ্চি দরবারের খাবারগুলোর টেস্ট আমেজিং টেস্ট, আমার কাছে অনেক ভালো লাগে, এই জন্য ঢুকেছি। আর আজকের ভিডিও এ পর্যন্ত, স্টে সেফ, আল্লাহ হাফেজ।